আমাদের ব্লগ হচ্ছে 6। দেন এক বন্ধুর সাথে দেখা করতে যাব, সেটা হচ্ছে বলদ বন্ধু। এখন দেখা করতে যাব, গাড়িতে উঠবো এখন, চলুন। অনেক দিন পর ওর সাথে দেখা করতে আসলাম। সেই কলেজ জীবনে একসাথে পড়ছিলাম, 2 ইয়ার পড়ছিলাম কলেজের সময় 2 ইয়ার পড়ছিলাম। তো ওর সাথে দেখা করতে আইছি। সবসময় তো এখন তো লকডাউনে বাসায় আছি, বিভিন্ন জায়গায় ঘুরতে। অবশেষে সেই বন্ধুর কাছে এসে পৌঁছাইলাম। এই যে এখন, এই যে বন্ধু, কি অবস্থা?
ভালো।
এই তো অনেকদিন পর দেখা হইলো, তাই সাথেই থাকেন, আমরা ঘুরবো।
আমার কি
ওই যে সে ফটো তোলার জন্য খুব ব্যস্ত আছে। এই যে এই ভিউটা অনেক সুন্দর, এই ভিউটা আসলে অনেক সুন্দর। ওই যে ফটো তুলতেছে। তো কলেজ জীবন কিরকম কাটাইছিলি?
মোটামুটি ওই সময়টা অনেক ভালো ছিল। মানে ওই টাইমটা অনেক মিস করতেছি, এখন অনেক মিস করি ওই টাইমটা। এখন সবাই তো সবার
তোর জানি কলেজে কয়টা গার্লফ্রেন্ড ছিল?
<laughs> গার্লফ্রেন্ডের কথা না বলাই ভালো।
ছিল কয়টা সেটা বল, ক্রাশ ছিল? এখন কি বন্ধু বান্ধবদের সবাই সবার সাথে যোগাযোগ হয় ভালোভাবে?
হয় মোটামুটি। এই অনেকদিন পর তোর সাথে যোগাযোগ হইলো। লকডাউনে অনেক সময় মনে কর কাটাইছি, কেউর সাথে কেউ যোগাযোগ ছিল না, বোরিং টাইপ ছিল। এখন মোটামুটি একটু বন্ধু বান্ধবের সাথে মিশতে পারতাছি, এখন ভালো লাগে আগের থেকে অনেক ভালো।
তুই কি জানো যে আমার একটা ব্লগিং চ্যানেল আছে?
হ্যাঁ জানি, এর ভিতরে দেখছি, সাবস্ক্রাইব করছি।
সাবস্ক্রাইব করছস, তাই ভালোই। আমি সবার সাথে দেখা করি এবং ব্লগিং ভিডিও করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই।
হ্যাঁ ভালো ভালো, সকল বন্ধু বান্ধব থেকে
এই ব্লগিং ভিডিও করার একটাই কারণ হচ্ছে এটাও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ এটা অনেক সময় আমরা দূরে থাকি, এইসব ভিডিও যদি দেখি করে মানে রেখে দেই, রেখে দেওয়ার এক মতো কোনো একটা জায়গাই হচ্ছে ইউটিউব। ইউটিউব কারোর সাথে বেইমানি করে না, ওইটা ইউটিউব কারোর সাথে বেইমানি করবে না।
হুম, ঠিক।
তাই তোর ওই কথাটা তো আমরা কেউ দর্শক কেউ শুনলোই না।
না, ওইটা না শোনাই ভালো।
না শোনাই বলো, ক্রাশটা বলা, ক্রাশ কয়টা ছিল ওইটা বল,
হ্যাঁ, ক্রাশ তো ছিল একটা।
ক্রাশের নামটা কি আমি বলে দেবো?
না না, থাক, বলার দরকার নাই, ক্রাশ তো।
চলেন আজকে আমরা সামনে ফসলি জমি দেখব। এই যে এখন ঘুরতেছি আমরা, ভিডিও করতেছি। ওই যে আরেক বন্ধুকে ফোন দিতেছে, ও আসবে কিছুক্ষণ পর। চলুন গ্রাম অঞ্চলের কিছু অসাধারণ ভিউ দেখাই। আমরা এখন যাব প্রাকৃতিক সৌন্দর্যের বিভিন্ন ফসলি জমি দেখতে। এই যে যাইতেছি, অসাধারণ একটা ভিউ। এই তো আমরা হাঁটতেছি নদীর পাশ দিয়ে। ওই যে জয়, সাথেই থাকুন। অসাধারণ ছবি হয়েছে রে এটা। আমরা আছি ওইটার ভিতরে,
হুম হুম, এটা হইতাছে।
ওইটার ভিডিও হইতেছে ভালো।
হুম।
হাই, আসি জয়ের ভিডিওতে আমি আসি। ভিডিও করতেছে, আমিও ফোন দিয়ে ভিডিও করতেছি। ওইটা আমাদের সেই গিম্বেলের মতোই ভালোই, ওইটাতে অনেক সুন্দর ভিডিও করা যায়, ওইটাতে আমি ভিডিও করি।
অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। ও জয়, অসাধারণ ভিউ। এটাই মনে হয় আকর্ষণীয় ভিডিওতে। ভাই তুই কি ওই দুই ভিডিওতেই দেখাবি এটা নাকি? ভিডিও করতেছি, ওই যে নতুন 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 ব্লগার, আর নতুন একটা চ্যানেল হবে, সেটা হচ্ছে জয় ব্লগার। এটাই মনে হয় আকর্ষণীয় ভিডিওতে। ভাই তুই কি ওই দুই ভিডিওতেই দেখাবি এটা নাকি?
হুম হুম।
ভিডিও। এটা হচ্ছে আরেকটা বন্ধু, ওর অনেক ক্রাশ মেয়ে ছিল কলেজ থাকতে, তো অনেক অনেক লাজুক, এই যে বোঝা যায়।
দেখলেই বুঝতে পারবে।
অনেকক্ষণ পর আইছে, আমাদের অনেকক্ষণ ওয়েট করাইছে। ও ভাই কি অবস্থা আপনার?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তোরা আছিস কেমন?
এই তো ভাই ভালোই। কোন অধ্যায় করতে হয় জানি এমনি?
তুই কি একাই আছিস?
হয় একাই ভাই। ভাই মোবাইলটা কত নিছে?
Mobile iPhone.
IPhone কয় টাকা নিছে এটা?
এটা আমাদের, এটার দাম অতুলনীয়, মানে এটার দাম বলা যাবে না।
এটা তুমি কত
এটা তার সেই পুরনো গার্লফ্রেন্ডের।
কে দিছিল? ওই যে এ ওইটা কি জয় তোর এই ক্রাশ? এ জয় তোর ক্রাশ ওইটা দিছিল নাকি? সত্যি নি?
তার ক্রাশ তাকে গিফট করছে।
কি আরে খাওয়ালাম যখন।
এই যে গিম্বেল, এটা দিয়া ছবি তুলি। এই যে অনেক সুন্দর একটা ব্রিজ।
হ্যাঁ ভাই,
ও এই যে সূর্য, এটা কিন্তু অসাধারণ একটা
দেরি করে আইলেন কে?
দৃশ্য।
কতগুলো?
কি বলবো কথা
কি তুই কবি সেনাবাহিনীর কবি যে আমার, আচ্ছা তুই
এর লিগে তুমি ভয় পাও।
কয় তাহলে তো না।
সেনাবাহিনীর কবি যে আমার গার্লফ্রেন্ড আছে, তাহলে তো তোর নেয়।
স্যার আমি প্রেম করি
হ্যাঁ না, তখন কইবো তুমি একটু পরিচয় কথা, আমি একটু কথা বলছি কি তোমার গার্লফ্রেন্ড যদি দেয়া কয়
কবি সেনাবাহিনী আমার গার্লফ্রেন্ড আছে,
না, কিন্তু স্যার এখন দেওয়া যাবে না, এখন স্কুল আছে, কলেজে আছে।
তখন এদিকে তো কইবো একটা গার্লফ্রেন্ড একটু একটা জোগায় দে।
গার্লফ্রেন্ড যোগাই দিন, আমার কাছে অনেক বান্ধবী আছে, নিবি তুই?
হ্যাঁ দে সমস্যা
সত্যি এটা কিন্তু ভিডিও তো হইতেছে, তুই জানোস।
দেওয়া যাবে।
অনেক সুন্দর ভিডিও চালু।
কি কি করবে
হাই,
এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী কথা কওয়া যায় না,
কথা বলো, বলো।
কিছু বলো ভাই।
আমি কি বলবো? ইন্টারভিউ নিতে গেলে একটা ফাঁকা জায়গায় যায়।
আসাদ কি অবস্থা তোমার?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবা ভাই?
এই তো ভাই ভালো। আপনার আইফোনটার দাম তো বললো না,
আর আইফোনের দাম হলো মূল্যহীন, তার কোনো মূল্য নাই।
বললো জয় কই? জয় আয় ভিডিও তাই
আমি তোমাদের পাশে মানাইবো না, ঠিক আছে?
মানাইবো ভাই, তুমি হিরো আছো। আচ্ছা আমরা এক বন্ধুকে এখন ফোন দিব, দেখি তার ফোনে কি বলে, সাথেই থাকুন। আমাদের সেই আরেকটা বন্ধু আছে না, ওরে ফোন দাও তো।
কথা কয় না,
সাউন্ড কই?
জব্দ নয় শব্দে।
ওই যে সেই বন্ধুকে ফোন দিচ্ছি, শাহ আলম তালুকদার।
আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক, উনি একটু ব্যস্ত আছে।
এক স্যার গার্লফ্রেন্ড নিয়ে থাকে।
তার এছাড়া তো অনেক কাজ আটকে থাকে, বুঝলেন?
এক্সার গার্লফ্রেন্ড নিয়ে থাকে না,
এইরকম ভাইটাল লোকজনের।
দিবি না?
অবশ্যই তো দিতেই পারি আমি,
সত্যি?
আবার দিতেই পারি।
এখন কি নিয়ে ব্যস্ত আছিস?
খুঁজতেছি
গার্লফ্রেন্ডের নাম্বার?
আর এইসব আসবো করতে বন্ধু বন্ধু
না, যদি নাম্বার ফোনে থাকে তো অবশ্যই গার্লফ্রেন্ড দিব, এছাড়া অন্য কিছু না। জয় কই?
জায়গা হিসু রাখতে
হিসু ভাই ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। দু জয় ওই জায়গায় কি জন্য গেছে আমরা জানি না, আসলে জান। আমরা এখন তার কাছে যাব। এই যে আসাদ আছে, ওই যে জয় আছে,
আমি ইন্টারভিউ দিই স্যার।
হ্যাঁ, আমরা
ইন্টারভিউ নিবি?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা অফ কর।
পরে কি
শুরু কর।
হ্যাঁ ভাই, আপনার নাম জানি কি একটু বলেন, আপনার নামটা একটু বলেন, সুন্দরভাবে বলেন, একদম
অনুভূতি।
হ্যাঁ, আমার নাম আগে পরিচয় দেওয়া হয়েছে, এখন আর কি।
পূর্ণ নাম। না, আবার প্রথম থেকে বলেন, না প্রথম থেকে বলেন।
না না, প্রথম থেকে একবার পরিচয় হয়েছে, আবার পরিচয় নতুন করে এখন।
না মানে আপনাকে দেখলাম, আপনি ওইটা মানে কীভাবে ডাকছিল আপনাকে, মানে কি জন্য ডাকছিল আমরা একটু জানতে পারি প্লিজ?
প্রকৃতি তার কখন কি চাওয়া এটা আমরা বলতে পারবো না, এটা প্রকৃতির নিয়মে চলবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আবার সেই বন্ধুর কাছে আবার চলে যাব। বন্ধু এখান দাঁড়ান। হ্যাঁ, আপনি এ বিষয়ে একটু কিছু
বড় একটা এনজয়, এটা আমাদের অনেক বড় একটা এনজয়, এটা অনেক বড় একটা সুখের বিষয়, এটা আমাদের থাকা।
না আসলে কি আমার ধারণা মতে কি মানে ওই যে এটাকে বলে আমরা সবচেয়ে মানে মজার একটা এনজয় বিষয়, যখন চাঁদ দেয় এটাকে মানে না ছাড়লে
ইয়েস ইয়েস, এটার জন্য অনেক কিছু, এটার জন্য অনেক কিছু।
আচ্ছা গুড, ধন্যবাদ আপনাকে।
উনি একটু ব্যস্ত আছে, তারে ছাড়া তো অনেক কাজ আছে।
এই ওর কল, এই যে ব্যস্ত আছে।
খাইছিলাম, খাইছিলাম,
চায়ের আড্ডা, চা।
মিষ্টি দিয়ে ঠিক আছে, চা সবাই একসাথে খাই, ঠিক আছে?
কয়টা ফ্রেন্ড রিকোয়েস্ট আইছে?
তাই না,
কয়টা ফ্রেন্ড রিকোয়েস্ট আইছে? চা কি মিষ্টি বেশি না কম?
শরবত
কি
শরবত বানিয়ে লাগে
শরবত?
আঙ্কেলের শরবত বানিয়ে
আঙ্কেলের শরবত বানিয়ে লাইছেন, খালি একদম খালি হয়ে গেছে চা।
আমি নাই তাড়াতাড়ি সন্ধ্যা যাবে।
শেষে চা খাওয়া শেষ, মিষ্টি খেতে যাব, তাই সাথেই থাকুন। মিষ্টি খাবো, মিষ্টি খাবো আমরা এখন।
এটা না, এটা
এই যে মিষ্টি, এই যে মিষ্টি খা ভাই, তোরা মিষ্টি খা।
রুটি কই ভাই? রুটি কই? এই যে রুটি, এই যে রুটি। নে নে নে, কামড় দে।